ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি বড় সাইজ ও ছোট সাইজ হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি আপনার পুরা হাতের তালু পর্যন্ত সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি যারা ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। সকল প্রকার সকল প্রকার মাছের পোনা ও রেণু, সকল প্রকার রেণু ও দানি পোনা যে কোনো পোনার জন্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই মাছটি চাষ করে নতুন ও পুরাতন চাষিরা চাষ করে স্বাবলম্বী হওয়া সম্ভব। যেমন এই মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম, এই মাছটি মিস হওয়ার সম্ভাবনা খুবই কম। যে কোনো পুকুরে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। অনেকে হাউজে মাছ চাষ করতে চান তারাই হাইব্রিড মাগুর মাছ চাষ করে দেখতে পারেন। অনেকে ছাদে ছাদে মাছ চাষ করার জন্য অনেকেই ছাদে মাছ চাষ করতে চান, তারাও এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন অল্প সময়ের ভিতরে। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি প্লাস ওজন আসে। এটি খাবারের উপরে ডিপেন্ড করে এটা কতটুকু দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাবার খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এটি ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা ছোট বড় যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটি দুই ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটিকে দুই ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছটি যদি আপনারা পুকুরে প্রথম অবস্থায় চাষ করেন তাহলে প্রথম ভাসমান ফিড খাবার খাওয়াতে হবে এক সপ্তাহ, তারপরে আপনি যে কোনো খাবার খাওয়াতে পারবেন। তা ভিউয়ার্স, যারা ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছ চাষ করে সফলতা লাভ করতে চান তারা অবশ্যই প্রথম অবস্থায় এই মাছটিকে ফিড খাবার খাওয়াতে হবে, তারপরে আপনি সাত দিন পরে যে কোনো খাদ্য খাওয়াতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা চৌষট্টি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে উন্নত জাতের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন কত সুন্দর একসাটা হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি এক হাজার লাইনের হাইব্রিড মাগুর মাছের পোনা। এক কেজি মাছ উঠবে এক হাজার পিস। এখন আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরা